আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই হেলদি আর খুবই মজার একটি লাড্ডু রেসিপি শেয়ার করব। আর এই লাড্ডুটা খেতে যেমন মজার হয় আর খেতেও কিন্তু অনেক হেলদি। সারাদিন রোজা রাখার পরে ইফতারে যদি এই লাড্ডুটা রাখা হয় তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তিটা একদম পুরোপুরি দূর হয়ে যাবে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি প্যান নিয়েছি, এর মধ্যে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা প্রথমে গরম আসলে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিব হাফ কেজি চীনাবাদাম। চীনাবাদামটা আমি আগে ভেজে নিচ্ছি, যেহেতু চীনাবাদামটা একটু ভাজতে বেশি সময় লাগে। চীনাবাদামটা পাঁচ মিনিট ভেজে নেব। আর সবগুলো বাদামই ঘি দিয়ে ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট চীনাবাদামটা ভেজে নেওয়ার পর এখানে দুইশো গ্রাম দিয়ে দিচ্ছি কাঠবাদাম। কাঠবাদামটাও চীনাবাদামের সাথে একটু সময় নিয়ে ভেজে নেব। আর যে বাদামগুলো ভাজতে বেশি সময় লাগে সে বাদামগুলো আগে দিয়ে দিতে হবে। আর এভাবে করে সবগুলো বাদাম ভেজে নিচ্ছি। বাদামের বিচিগুলো প্রথমে আমি বড়গুলো দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে দেড়শো গ্রাম আখরুট। আখরুটটাও কিন্তু একটু বড় সাইজে, তাই এখানে আমি বাদাম কাঠবাদামের সাথে ভেজে নিচ্ছি। আখরুটটা দেওয়ার পর এখানে একশো গ্রাম কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আখরুট আর কাজু বাদামটাও ভেজে নেব। সব কিছু বিচি আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুইশো গ্রাম সূর্যমুখী বিচি। আর এই বিচিটা দেওয়ার পর এখানে মিষ্টি কুমড়া বিচি দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম। সব কিছু আমি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি। এখন সব কিছু একসাথে ভেজে নেওয়ার পর তারপরে দুইশো গ্রাম দিয়ে দিচ্ছি ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিডটা দেওয়ার পর এখানে সাদা তিল দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম। দুইশো গ্রাম চিয়া সিড দিয়ে দিচ্ছি। পঁচিশ গ্রাম দিয়ে দিচ্ছি কালো জিরা। এখন সব কিছু আমি এই বাদামগুলোর সাথে ভেজে নিচ্ছি। আর ভেজে নিতে হবে একদম চুলার আঁচটা লো আছে। বাদামটা অনেকটা সময় ভেজে নেওয়ার পর তারপরে বাকি বীজগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বীজই ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নেব। এখন আড়াইশো গ্রাম খেজুর নিয়েছি, আর খেজুরগুলো এখন বিচিটা সারিয়ে নিচ্ছি। আর একটু দেখে নিতে হবে ভিতরে যাতে পোকাটা না থাকে। এখন এর মধ্যে পানি দিয়ে আমি ভিজিয়ে রেখে দেব। ভিজিয়ে রেখে দেওয়ার পর এই বাদামগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আর এই বাদামগুলো প্রথমে বড়গুলো দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো ব্লেন্ডারের জারে একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। সবগুলো ব্লেন্ড করে নেওয়ার পর আমার এখানে অনেকগুলো গুঁড়া হয়েছে, আর গুঁড়াটা ঠিক এরকম করে নিতে হবে দেখুন। আর সবগুলো গুঁড়া করে নেওয়ার পর আবারও চলে যাব চুলায়। চুলায় আরেকটি প্যান বসিয়েছি। এই প্যানের মধ্যে আমি খেজুরটা ব্লেন্ড করে নিয়েছিলাম। খেজুরটা প্রথমে দিয়ে দিতে হবে। খেজুরটা আমি পাঁচ মিনিটের মতো একটু নেড়ে চেড়ে যখন এরকম হয়ে আসবে তখনই আমি এখানে সবগুলো গুঁড়া দিয়ে মিশিয়ে নিব। আর এই গুঁড়াগুলো বাদামের সব গুঁড়াটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় খেজুর দিয়ে এই গুঁড়াটা পারফেক্টভাবে আটালো হচ্ছে না, তখন আপনারা চাইলে এখানে খেজুরের গুড় বা আখের গুড়টাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার কাছে মনে হয়েছিল একটু আটালো কম হয়েছে, তাই এখানে আমি কিন্তু তিন টেবিল চামচ মধু দিয়েছি। আর মধুটা আমি আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তিন টেবিল চামচ মধু দেওয়ার পর আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই মেশানোটা বুঝতে হবে যাতে চাপ দিলে একটু আটালো হবে, যাতে বলের মতো শেপ আসবে, তখনই বুঝবেন এই লাড্ডুটা পুরোপুরিভাবে হয়ে যাবে। এখনই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। আর নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়ে কিন্তু সাথে সাথে কিছুটা গরম থাকা অবস্থায় লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। আর এই লাড্ডুগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডাভাবে বানানো যাবে না, একটু গরম থাকা অবস্থায় এভাবে চেপে চেপে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। আমি এরকম ছোটো ছোটো বলের মতো শেপ দিয়ে সবগুলো লাড্ডুই বানিয়ে নেব। যেহেতু আমি সারা রমজান মাসের জন্য এই লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি, তাই এখানে আমি একটি এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব। আর এই লাড্ডুগুলো বানিয়ে নেওয়ার পর যখন আপনারা সারাদিন রোজা রাখার পরে ইফতারি টাইমে একটা করে লাড্ডু খাবেন, তখন দেখবেন সারাদিন ক্লান্তিটা দূর হয়ে যাবে পুরোপুরিভাবে। আজকের এই হেলদি লাড্ডুটা কেমন হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।